রবীন্দ্রনাথ অনেকদিন আগে লিখে গেছেন, রক্তমাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি, শিশু পাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি। খড়দায় তৃণমূল জিতবে না, পানিহাটিতে তৃণমূল জিতবে না, দমদমে তৃণমূল জিতবে না, উত্তর 24 পরগনাকে তৃণমূলকে বিজেপির চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। আবেদন করছে সিপিএম এর কর্মীদের কাছে, সিপিআই এর কাছে, ফরওয়ার্ড ব্লকের কাছে, অতি বামপন্থীদের কাছে, কংগ্রেসীদের কাছে, যারা দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসের থেকেও তৃণমূলের জন্য ক্ষমতার অমৃত রস পান করেননি, সেই তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে, যারা বিপরীত পরিস্থিতিতে দাঁড়িয়ে নিজেদের ঘাম রক্ত দিয়ে দেওয়ালে ঘাসফুল চিহ্ন এঁকে মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনীতিতে প্রাসঙ্গিক করে রেখেছিলেন, তাদের কাছে। মতাদর্শ বুকে রাখুন, পতাকার অবমাননা করবেন না, পতাকা বাড়ির উপরে তুলে রাখুন। যদি মনে হয় কষ্ট হয় বিজেপিকে ভোট দিতে, না দিলে তো তৃণমূলকে পিছনের দরজা দিয়ে আনবেন, ডানাতে নয় বাঁ হাত দিয়ে বোতাম টিপুন। বিজেপিকে দেওয়ার জন্য নয়, তৃণমূলকে সরানোর জন্য, অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য। আপনার ছেলের ভবিষ্যৎ তো শেষ, 40,000 চাকরি বিক্রি, যার কলেজে স্কুলে পড়ানোর কথা ছিল সে তো এখন ধর্মতলায় রাস্তায় শুয়ে আছে। কিন্তু একটা সরকার যে জীবনের প্রত্যেকটা পদক্ষেপে দুর্নীতি ভরিয়ে দিয়েছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। খড়দার সভা থেকে সমস্ত রাজনৈতিক নেতাকর্মীদের আহ্বান শ্রমিকের, আমাদের জেতানোর জন্য না হলেও তৃণমূলকে হারানোর জন্য ভোট দিন। বিজেপিকে ভোট না দিলে পেছনের দরজা থেকে তৃণমূলকেই আনা হবে। তাই তৃণমূল নামক এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য বিজেপিকে আনুন। হিন্দুদের উদ্দেশ্যে শ্রমিক বলেন, দুপুরুষ পার হয়ে গেছে বলে যন্ত্রনা বুঝতে পারছেন না, কিন্তু আপনাদের রক্ত, আপনাদের ভাই ওপারে অত্যাচারিত হচ্ছে, তাদের রক্ষা করার জন্য আপনাদের সচেতন হতে হবে। শুনুন আরো কি বলছেন বিজেপির রাজ্য সভাপতি।
আপনারা এখানে যারা হিন্দু উদ্বাস্তু আছেন তারা দুপুরুষ পার করে গেছেন বলে এখন যন্ত্রণা বুঝতে পারছেন না, কিন্তু আপনাদের রক্ত, আপনাদের ভাই ওই ঘোষ, বোস, দত্ত, মিত্র, ওই মতুয়া রাজবংশী, ওই জয়সওয়াল পোদ্দার, ওই ঢোল সর্দার সবাই ওখানে আছে, তারা অত্যাচারিত হচ্ছে। তাদের রক্ষা করবার জন্য আপনাদের সচেতন হতে হবে। পশ্চিমবঙ্গ যাতে পশ্চিম বাংলাদেশ না হয়ে যায় তার জন্য চিন্তা করতে হবে। বেশি দূর যেতে হবে না, একটু ধর্মতলার চেহারাটা গিয়ে দেখে আসুন। আমাদের নেতা, আমাদের কলকাতার মহানাগরিক মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম বলে দিয়েছেন, আমরা যারা মুসলমান হয়ে জন্মাতে পারিনি আমরা দুর্ভাগা। ওদের প্রত্যেক মুসলমানের উচিত একটা করে ধরে, মানে আমাদের একটা করে ধরে ওদেরকে ঢুকিয়ে দেওয়া, তাহলে আমরা সৌভাগ্যবান হয়ে যাব। এরপরে আপনার পুত্রবধূর গর্ভে যে শিশুটি ভ্রূণটি লালিত পালিত হচ্ছে, তার সর্বনাশও কিন্তু অবধারিত। পশ্চিমবঙ্গের সামান্যতম অর্থনৈতিক একটু স্বাচ্ছন্দ্য থাকলে 12 ক্লাসের পরে কেউ আর ছেলে মেয়েকে বাংলায় রাখতে চাইছে না। এই অবস্থার বাইরে বেরোতে হবে। এই অবস্থার বাইরে বেরোনোর একটাই পথ হচ্ছে তৃণমূল নামক এই দলটিকে সরিয়ে দেওয়া। তৃণমূল রাজনৈতিক দল ছিল কিনা এ নিয়ে ভবিষ্যতে গবেষণা হবে। বিভিন্ন লোক পিএইচডি করতে পারে যেটাকে আদৌ কোনো রাজনৈতিক দল বলা যায় কিনা। আর কিছু সিপিএম এখনো আছেন পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বলছেন দিদি Modi got up, BJP Trinamool set up, কত রকমের শব্দ।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 88188.
কি ভালোবাসা! অন্ধকার দেখলেই দেখবেন এখন সিপিএম আর তৃণমূল। আগে তো কংগ্রেস সিপিএম এর চলতো, কংগ্রেস সিপিএম এর একটা ছিল পরকীয়া, চিরকাল ছিল। পরে অন্তত ওদের কিন্তু বারবার একটা ব্যাপার হয়, ওরা মালা বদল করে আবার ডাইভোর্স করে, আবার মালা বদল করে আগে ডাইভোর্স করে। আমরা তখন আগে বলতাম 80-র দশকে, ভাই লুকিয়ে চুরিয়ে করো না, যা করো সামনাসামনি করো, একদম রেজিস্ট্রি করো। ওরা একবার রেজিস্ট্রি করে নির্বাচন করলো, আবার ওদের বিবাহ বিচ্ছেদ হয়ে গেল। আমরা কি করতে পারি বলুন? এখন আবার মুর্শিদাবাদ নিয়ে ওখানে দৌড়োদৌড়ি করছে। আর এরা আবার অন্য, এরা আবার এখানে নয়, এরা দূরে, আরো দূরে, বাড়ির কাছাকাছি নয়। বাজার করবে ঘুরে ঘুরে, প্রেম করবে দূরে দূরে, এখানে নয়। এরা আবার দিল্লি চলে যাচ্ছে। দিল্লিতে এদের কি ভালোবাসা, একে অন্যের দিকে আবার তাকায় না বসলে, এমনি ঘুরে তাকায়, আবার কখনো চোখ দিয়ে ফেলে, চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না। এখন এদের এরকম চলছে দিল্লিতে, একটাই সূত্র, পশ্চিমবঙ্গের তৃণমূলকে রাখবার জন্য পিছনের দরজা দিয়ে কেউ চিন্তা করছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।